নমস্কার সবাইকে। চলুন আজ আপনাদের নিয়ে যাই হাওড়া স্টেশনের খুব কাছেই এক রেল মিউজিয়ামে। howrah station এসে আপনাদের হাতে যদি বাড়তি 2 ঘন্টা থাকে তাহলেই দেখে নিতে পারবেন এই মিউজিয়াম। এখানে আছে রেল সংক্রান্ত পুরনো অনেক জিনিস। এই ভিডিওতেই জেনে যাবেন এখানে কিভাবে আসবেন, কতই বা টিকিট, আর এখানে কী কী বা দেখার আছে। তো চলুন শুরু করা যাক। হাওড়া বাস স্ট্যান্ড বা ওল্ড কমপ্লেক্স থেকে নিউ কমপ্লেক্সের দিকে 5 থেকে 10 মিনিটের হাঁটা পথেই এই মিউজিয়াম। নিউ কমপ্লেক্সের পরই পড়বে এই মিউজিয়াম। এখানে ঢুকতে গেলে মাথাপিছু 30 টাকার টিকিট কাটতে হয়। আর এই মিউজিয়াম সকাল 8টা থেকে রাত 8টা অবধি খোলা থাকে। প্রবেশ করার পর সামনেই দেখতে পাবেন এই স্থান, যেখানে রাখা আছে বাষ্পচালিত একটি ব্রডগেজ ও একটি মিটার গেজ ইঞ্জিন এবং পুরনো দিনের লাক্সারি কোচ। এই হচ্ছে সেই ব্রডগেজ ইঞ্জিন এবং এই ইঞ্জিনের পিছনেই আছে সেই পুরনো দিনের লাক্সারি কোচ, যার থেকে অনুমান করা যায় তখনকার দিনেও ভারতীয় রেল কতটা সমৃদ্ধ ছিল। এছাড়াও এখানে আছে কিছু বাষ্পচালিত ইঞ্জিনের রেপ্লিকা, যন্ত্রাংশ এবং রেল সম্পর্কিত নানান তথ্য। এরপর দেখতে পাবেন এরকম পুরনো সমস্ত গাড়ি, আরও দেখতে পাবেন রেলের বিভিন্ন যন্ত্রাংশ। এই সকল যন্ত্রাংশ দেখতে দেখতে একটু এগিয়ে গেলেই দেখতে পাওয়া যাবে এই রেল মিউজিয়ামের মূল আকর্ষণ।
এই ইঞ্জিনটিই হচ্ছে এই মিউজিয়ামের মূল আকর্ষণ। এটি এখনকার বাংলাদেশ তথা সে যুগের ইস্ট পাকিস্তানের ইঞ্জিন, যেটি 1971 সালে যুদ্ধ চলাকালীন সর্বশেষ বাংলাদেশ থেকে ভারতে আসে, কিন্তু আর ফিরে যেতে পারেনি এবং এর স্থান হয় তখনকার ব্যান্ডেল রেল চত্বরে এবং বর্তমানে এই মিউজিয়ামে। এই ইঞ্জিনটি চলাচল করত তখনকার ইস্ট পাকিস্তান রেলওয়ের অধীনে, তাই এর গায়ে এখনও ইস্ট পাকিস্তান রেলওয়ে নামটা খোদাই করা আছে। এছাড়াও অনেক নতুন পুরনো রেল ইঞ্জিন এই মিউজিয়ামে স্থান পেয়েছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেসবগুলি। এখানে দেখার মতো আরও অনেক কিছুই আছে, যেমন রেল পরিষেবার সঙ্গে যুক্ত অনেক গুরুত্বপূর্ণ ইনস্ট্রুমেন্ট এবং হাওড়া স্টেশনের প্রতিকৃতি, যার ভিতর আছে অনেক তথ্য। তাছাড়াও এখানে আছে একটি টয় train, যেটি আপনাকে আলাদা টিকিটের বিনিময়ে মিউজিয়ামের চারিদিক ঘুরিয়ে দেখাবে। রেল সংক্রান্ত এত কিছু জিনিসের চাক্ষুষ মজা উপভোগ করতে ঘুরে দেখতেই পারেন হাওড়া স্টেশনের খুব কাছের এই rail museum. এই মিউজিয়ামের ভেতর খাওয়া দাওয়ার জন্য একটি ছোট্ট ক্যান্টিন টাইপ রেস্টুরেন্ট আছে এবং এই মিউজিয়ামের বাইরে রাস্তার উল্টো দিকে আছে এক অভিনব রেস্টুরেন্ট, বন্দে ভারত রেস্টুরেন্ট। কিছু খাবার অর্ডার করেও সেখানে উপভোগ করতে পারবেন গঙ্গার অপরূপ দৃশ্য। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে।